So hey guys, good morning, welcome to fresh new video. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর হ্যাঁ গাইস, আমিও মোটামুটি ভালো রয়েছি। আর হ্যাঁ গাইস, তোমরা আমাকে আমার একটা কথাই বলে আমি জানি, তো দাদা তোমাকে দাড়িটা কেটে দেওয়ার পরে ভালো লাগছে না। আমি জানি গাইস তোমাকে ভালো লাগছে না, কিন্তু না ভালো লাগলে কিছু করার নেই। গাইস তোমরা তো অনেকেই জানো যে ভোক্তা হলে গোঁফ দাড়ি কিছু রাখতে নেই, সবকিছু কেটে ফেলে দিতে হয়। তো সে কারণে গাইস আমিও ভোক্তা হবো, ঠিক আছে? তো সে কারণে সব কেটে ফেলে দিয়েছি, ঠিক আছে? তো জানি কেমন একটু সব বুচা বুচা লাগছে, কিন্তু কিছু করার নেই গাইস, ভোক্তা হবো বলে সব কেটে দিতে হয়েছে। আর হ্যাঁ গাইস, আমি এখন এবারে ভোক্তা হবো আর কি রসকুণ্ডুতে, ঠিক আছে? রসকুণ্ডে ভাই ভোক্তা হলে সেই সেই লেভেলের মজা হয় গাইস। আর আমি এখন পর্যন্ত একবারও রসকুণ্ডুতে ভোক্তা হয়নি। তো গাইস এবছর জমি এনজয় হবে, ঠিক আছে? তো এবছর যা যা মজা হবে সব তোমার সঙ্গে শেয়ার করবো। যারা যারা আমার পেজটাকে ফলো করোনি অবশ্যই ফলো করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে প্রেস করে দিও, ঠিক আছে? দারুণ ফুল এনজয় হবে। আর হ্যাঁ গাইস, এখানে আমার মা কি বলছে দেখো, তোমাদের কিছু কথা বলতে চায় না, বলো কি বলবে?
হাই গাইস, তোমরা সব কে কে ভক্ত হবে? আমিও কিন্তু ভক্ত হতে যাচ্ছি।
কোথায়?
আমি হচ্ছে গরঙ্গাই হবো।
গরঙ্গায়।
হ্যাঁ।
আর হ্যাঁ গাইস, আমার মা হচ্ছে গরঙ্গাতে ভোক্তা হবে, আর আমি যাব রসকুণ্ডু, ঠিক আছে? তো আমিও ফার্স্ট টাইম রসকুণ্ডে ভোক্তা হবো, আর আমার মাও গরঙ্গা, মানে আমার মা বাড়ি যেখানে, ঠিক আছে, ওখানে ভোক্তা হবে। তো সেরা এনজয় হবে। তো তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে? হয়তো ভিডিওগুলো কিছুদিন দেরিতে আসবে, কারণ ওখানে তো আমি এডিটিং করতে পারবো না, ঠিক আছে? বাড়িতে এসে এডিটিং করতে হবে। সো তোমরা ভিডিওগুলো দেখবে, জাস্ট সেরা লাগবে কিন্তু আমি জানি। আর হ্যাঁ গাইস, ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করো, বুঝতে পেরেছো? তোমার ভিডিও রিচ প্রচন্ড ডাউন হয়ে গেছে, তোমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? এখন আমি সকালে ব্রেকফাস্টটা খাবো, ঠিক আছে? এই যে মা দেখতে পাচ্ছ স্কুলে রান্না করতে গেছিল, ঠিক আছে? আজকে স্কুলে রান্না হয়েছিল ইঁচড়ের তরকারি আর এখানে ডাল, ঠিক আছে? তো এটা দিয়ে আজকে সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করো। আর এই যে আমার বাবা ভাত খাচ্ছে, বলছে ভিডিও টিডিও করিস না, ঠিক আছে? বলছে আমার লজ্জা পাচ্ছে। আর হাসিটা দেখো এবার গাইস। তো চলো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট করি। কে আমি খেপা? গাইস বাবা বলছে আমি নাকি খেপা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তো আমি খেপা কিনা, ঠিক আছে? এই যে বাবা বলছে আমি খেপা। তো সো গাইস চলো, ঠিক আছে, খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে। সো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু যাচ্ছি আমাদের আমবাগানের দিকে, ঠিক আছে? তো ওখানে একটু আড্ডা আড্ডা মারবো গাছের উপরে। তোমাদের তো আগের দিনে ভিডিওতে দেখিয়েছি আমরা কোনখানটা আড্ডা মারি, মানে একটু রোদ গরমের দিনে, ঠিক আছে, ওখানটা বসে থাকতে সেরাই লাগে। তো সে কারণে যাচ্ছি একটু গাছের কাছে, ওখানে একটু বসবো, ঠিক আছে? তো চলো ওখানে যাই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
সো গাইস এই যে দেখতে পাচ্ছ এখানে গাছ উপরে বসে রয়েছি, ঠিক আছে, এইখানটাতে। হ্যাঁ, আর এইদিকে যে অমিত দা রয়েছে, আর এখানে নিচে অর্জুন, ঠিক আছে। আমরা সবাই এখন এখানে একটু আড্ডা আড্ডা মারবো, ঠিক আছে। তো গাইস কি বলবো, এখানে গাছটা সুন্দর, মানে প্রচুর ঠান্ডা গাইস, রোদ দিল গাইস, এখানটা প্রচুর ঠান্ডা থাকে বলে এখানটা আমরা এখন বসে থাকি। আর এখানে বসে থাকতে গাইস ভালো লাগে, ঠিক আছে, ও কারণে বসে থাকি। তখন কাজ টাজ তো কিছু নেই, তো চলো একদম বাড়ির দিকে যাবো যখন, তখন তোমার সঙ্গে কথা হচ্ছে। চলো টাটা। সো গাইস এখন মোটামুটি বাড়িতে চলে এসেছি। মা সাবানটা দাও, চানটা করে এসেছি। সো এখন স্নান করতে যাবো নদীতে, ঠিক আছে। অনেকদিন হলো গাইস নদীতে স্নান করতে যাওয়া হয়নি, তো আজকে ফাইনালি নদীতে স্নান করতে যাবো। দাও। তেলটা কোথায় আছে? ঠিক আছে গাইস, ওরা দেখা মানে ভিডিও দেখা বলে, ঠিক আছে, দেখাতে বলছে। গাইস দেখতে পাচ্ছ ওখানে যারা স্কুলে পড়ে না, তারা আমার ভিডিও দেখে বলে এখানে দেখতে বলছে। এ রাজা চ চান করতে হবো। হ্যাঁ নদী যাবি তুই? আয় আয় টপ করে। কিছু বলবে নি? কেউ কিছু বলবে নি তো? চ তাহলে। তো গাইস এখন বেরিয়ে পড়েছি নদীর দিকে স্নান করতে যাওয়ার জন্য। তো চলো একবারে নদীতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সো গাইস নদীতে তো আমরা চলে এসেছি, কিন্তু ভাই কোথায় স্নান করবো সেটাই বুঝতে পারছি না। বুঝতে পারছো গাইস, নদীর কোথাও জল নেই। ওই ধারটায় আগে স্নান করতাম, ওই ধারটা এখন আর জল নেই, গোটায় চড়া পড়ে গেছে। ওটাই বুঝতে পারছি না কোথায় স্নান করবো। এইখানটাতে একটু জায়গা, এই যে এখানটায় একটু জায়গায় গর্ত করেছি আমরা, ঠিক আছে, এখানে স্নান করা যায়, একটু জল রয়েছে। এখন গাইস গোটাই মানে চড়া পড়ে গেছে বলে আর স্নান করে কোথায় যাবো। এক চেটা করে জল গাইস দেখতে পাচ্ছ, এই যে এক চেটায়। এইখানটাতে জল নেই, এইখানটা একটুখানি জল রয়েছে, আর গোটাই এখন চড়া পড়ে গেছে। গ্রীষ্মকালে ভাই এটাই হয়, নদীয়ে গোটাই চড়া পড়ে যায় গাইস। আর ভাই আমরা ছোটবেলায় না, মানে যখন একটু ছোট ছিলাম তখন বাতি চালাই করে গাইস মাছ ধরতাম নদীতে, মানে ছোট ছোট মাছগুলো বেশ ভালো লাগতো। মানে একটা মালাম পাটি আছে না, নারকেলের যে খোলাটা, ওটাকে আমরা মালাম পাটি বলি। ওই মালাম পাটি নিয়ে আসতাম আর মাছের খাবার চাক তৈরি করে নিয়ে আসতাম, ঠিক আছে। দিয়ে এই চওড়া বালিগুলো দেখতো না, সেই যে চওড়া বালিগুলো, এই যে এখানে মানে খাবারটা দিয়ে এই যে ছোট ছোট মাছগুলো গাইস তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, এরকম ছোট ছোট মাছগুলোকে ধরতাম গাইস। সেরা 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 এনজয় হতো কিন্তু তখন। আগে ওই মালাম পাটি করে প্রচুর কিন্তু মাছ ধরেছি আমরা, ঠিক আছে। এনজয় দারুণ হতো, সবাই মিলে একসঙ্গে আসতাম বন্ধু আরে, ঠিক আছে। এখন আর কেউ আসে না, সেই দিনগুলো গাইস মিস করি প্রচুর। আগে ছোটবেলা মানে দিনগুলো কত সুন্দর ছিল, সবাই একসঙ্গে খেলতাম, ঘুরতাম, চারদিকে যেতাম, ঠিক আছে, নদীতে মাছ ধরতে আসতাম, ঠিক আছে, প্রচুর এনজয় হতো প্রচুর। আর এখন গাইস নদীর ভিউটা ঠিক এরকম, ঠিক আছে। তো চলো আর বেশি বকাবকি করছি না এখানে, চলো ফটাফট স্নানটা করি, যে বাড়ি যেয়ে তোমার সঙ্গে একবার কথা হচ্ছে। চলো টাটা।
সো গাইস এখন মোটামুটি স্নান টান করে বাড়িতে চলে এসেছি। আর ভাই আজ বাড়িতে সেরকম কোনো কাজ নেই, তাই আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর পেজে কেউ নতুন হলে পেজটাকে ফলো করে দিও, চ্যানেল থেকে কেউ দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর লাইক কমেন্ট শেয়ার তো তোমাদের বলা দরকার নেই, তোমরা অটোমেটিক করে দিবে আমি জানি, ঠিক আছে? তো দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড আমাকে সাপোর্ট করতে থেকো। চলো টাটা।